ওরে আমার স্বপ্ন পোড়া ইচ্ছে ঘোড়া, পালাচ্ছিস একা কই? যেথায় জীবন যাচ্ছিল বেশ, সেথায় জেগে রই। কোথায় যেন হারিয়ে গেল শৈশব আমার এলোমেলো, বড় হয়ে যাচ্ছি আমি, আমার আমি কই? হ্যাঁ রে স্বপ্ন পোড়া, পালাচ্ছিস তুই কই? পালিয়ে আর যাবি কত? কোথায় গেলে খুঁজবে ক্ষত? বড় নামক দায়িত্বের জালে হারিয়ে যাওয়া স্বপ্ন শত। আচ্ছা, পালিয়ে যাবি কই? শৈশবের যত স্মৃতিকথা জমাট বেঁধে রয়, ধর আমাকে, বড় হয়ে যাচ্ছি আমি, আমার আমি কই? আচ্ছা, পালিয়ে যাবি কই? সাদা কালো দিন যা ছিল হাজারো রঙে ভরে গেল, ভিজিয়ে দিল, রাঙিয়ে গেল, কিন্তু আমার শৈশব গেল কই? এই যে স্বপ্ন পোড়া, বল না পালাবি যেন কই? পালিয়ে আর যাবি কোথায়? দায়িত্ব ছেড়ে হারাবি কোথায়? কোথায় গেলে ফিরে পাবি তোর হারানো শৈশব? আচ্ছা, তোর কথাই সই, তবে বল তো পালিয়ে যাবি কই? এত চিন্তা, এত কথা, এত এত মাথা ব্যথা আগে ছিল কই? শৈশবে তো ভালোই ছিলাম, খেলাধুলায় সময় পেতাম, বাবা মায়ের পিটুনি খেয়ে পড়তাম কত বই। আচ্ছা, পালিয়ে গেলি কই? যদি আবার ফিরে পেতাম, দুহাতে জড়িয়ে ধরতাম, সেই আশাই তো রই। ওরে আমার স্বপ্ন পোড়া, পালিয়ে গেলি কই?